মাধ্যমিকে আরামবাগের গৌরব, পঞ্চম স্থানে গৌরহাটির সিঞ্চন নন্দী। মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় ফের জয় জয়কার জেলার। এবছর মাধ্যমিকে রাজ্য স্তরে পঞ্চম স্থান অধিকার করেছে আরামবাগের গৌরহাটি হরদাস ইনস্টিটিউশনের ছাত্র সিঞ্চন নন্দী। তার প্রাপ্ত নম্বর 691। সিঞ্চনের এই কৃতিত্বে শুধু তার পরিবার নয়, গর্বিত গোটা জেলা। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি একনিষ্ঠ মনোযোগী সিঞ্চন পরীক্ষার আগেও ছিল আত্মবিশ্বাসী। ফল প্রকাশের দিন উত্তেজনার মধ্যেও সে জানিয়েছে, এই সাফল্যের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম, অভিভাবকদের উৎসাহ এবং শিক্ষকদের অকুণ্ঠ সহায়তা। লক্ষ্য স্থির রেখেই এগিয়ে চলত সে। বড় হয়ে একজন ইঞ্জিনিয়ার হতে চান সিঞ্চন নন্দী। পরীক্ষার ফল প্রকাশের পর থেকেই সিঞ্চনের বাড়ি আনন্দে আত্মহারা। আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী ও শিক্ষক শিক্ষিকারা তাকে অভিনন্দন জানাচ্ছেন। সিঞ্চনের এই কৃতিত্ব হুগলি জেলার শিক্ষাক্ষেত্রে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামী দিনে তার স্বপ্ন পূরণের পথে সে আরও সফল হবে বলেই প্রত্যাশা সকলের।
ক ঘন্টা পড়াশোনা করো?
ক ঘন্টা মানে আমার তেমন কিছু দিনে ফিক্সড থাকে না, যেদিন যেমন ইচ্ছে তেমন পড়ি।
টিউশন মাস্টার আছে?
না।
কটা টিউশন? কোন সাবজেক্ট ভালো লাগে?
অঙ্ক।
অঙ্ক। ভবিষ্যতে কী হতে চাইছো?
ইঞ্জিনিয়ার।
স্কুলের শিক্ষকরা কীভাবে সহযোগিতা করে?
হুম।
স্কুলের শিক্ষকরা কীরকম সহযোগিতা করে?
স্কুলের শিক্ষকরা খুবই সাপোর্টিভ ছিল, প্রত্যেকটা দিন আমাকে সাপোর্ট করেছে।
তুমি তো এই যে পঞ্চম স্থান অধিকার করলে, এরপরে তো আরও পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে, তাদের কী বলবে?
তাদের বলতে চাই, বইটা খুঁটিয়ে পড়তে হবে, ভালো করে পড়াশোনা করলেই কোনো ব্যাপার না।
সবসময় টেক্সট বইয়ের উপর গুরুত্ব দিচ্ছি,
টেক্সট বই, সহায়িকা না, সহায়িকা সাপোর্টে রাখার জন্য ভালো সহায়িকা।
টেক্সট বই বেশি পড়ো।
টেক্সট বই বেশি।
তোমার কী নাম?
সিঞ্চন নন্দী।